ওকে, খুব সুন্দর একটা রোজ ম্যাজেন্ডা কালারের মধ্যে থাকবে।
নিচে প্যানেলে খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে, মাস্টার্ড ইয়েলো কালারের ইউনিক, ঠিক আছে, একদম কারচুপি ওয়ার্কের কাজ রয়েছে।
কালার একদম ইউনিক, এখানে কিন্তু
এই যে দেখেন, এই যে দেখেন
পুরোটাই কারচুপি কাজ করা।
জাম কালারের মধ্যে, ঠিক আছে, ব্ল্যাক কালারের মধ্যে।
সুন্দর একটা গোল্ডেন লাইট ল্যাভেন্ডারের মধ্যে এই কালারটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসি ফ্যাশন কা ঘর থেকে নতুন কিছু ডিজাইন নিয়ে। এগুলো কিন্তু ফার্সি সালোয়ারের মধ্যে থাকবে, একদম আপডেট এবং নতুন ডিজাইন। অরিজিনালটা তো অরিজিনালই হয়। আচ্ছা, তো ফার্স্টে আমাদের শোরুম অ্যাড্রেসটা দিয়ে দিবে। এটা হচ্ছে ফ্যাশন কা ঘর, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল থ্রিতে three by three number showroom. আর এই তিনটে নাম্বারই অনলাইনের জন্য যোগাযোগ করবেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে। যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন, ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বার যোগাযোগ করতে পারবেন। ওকে, তো ফার্স্টে দেখাবো খুব সুন্দর, এগুলো কিন্তু একদম গর্জিয়াসের মধ্যে থাকবে। এই যে দেখেন, ওয়াও, অনেক সুন্দর কিন্তু এগুলো সম্পূর্ণ কিন্তু ইনটেক। ওকে, এই যে দেখেন সম্পূর্ণ থাকবে হচ্ছে কট সুতোর কাজ, একদম গোল্ডেন জরি সুতোর কাজ করা থাকবে, ম্যাচিং কালার সুতোর কাজ রয়েছে, আর স্টোনের কাজ থাকবে, একদম রিয়েল স্টোন। ওকে, গ্লাসের স্টোনে কাজ করা থাকবে, মিররের কাজ করা হচ্ছে পুরোটাতে অনেক সুন্দর করে। এই যে দেখেন প্যানেলে টাসেল করা থাকবে, মানে কিউট করে কিন্তু টাসেল করা রয়েছে। দেখেন ফ্রন্ট সাইডে মানে কাজের কোনো কমতি নেই। এটা থাকবে ব্যাক সাইড, ব্যাক সাইড উপরে ছেটা ছেটা কাজ থাকবে, জরি সুতো এন্ড স্টোনের কাজ থাকবে, আর নিচে প্যানেলে থাকবে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, একদমই ইনটেক আর পালে টাসেল করা থাকবে। ওকে, আর এটা থাকবে হচ্ছে স্লিভসে, এই যে স্লিপের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুই সাইডে সেম টু সেম ভাবে কাজ করা আছে। ওকে, তো আমরা হচ্ছে এটা ফার্স্ট দুইটাই ফার্সি সালোয়ারের মধ্যে থাকবে।
জি
থাকবে হচ্ছে ফার্সি সালোয়ারটা। জাস্ট দেখেন এত সুন্দর, উপরে দেখেন সম্পূর্ণ জরি সুতোর কাজ থাকবে, একদম পিটানো ভাবে কাজ করা থাকবে। আর এটা থাকবে নিচে প্যানেলে খুব সুন্দর করে কাজ করা আছে। জাস্ট দেখেন এত সুন্দর স্টোনের কাজ করা রয়েছে। এটা সম্পূর্ণ কিন্তু গোল্ডেন জরি সুতোর কাজ থাকবে। ব্যাক সাইডটা একটু দেখি, এটা থাকবে ব্যাক সাইড। আর অনেক ঘের আছে কিন্তু ভিউয়ার্স, জাস্ট দেখেন অনেক সুন্দর এবং অনেক ঘেরের মধ্যে থাকবে। সেটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ থাকবে, নিচে প্যানেলে চওড়া করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ হয়েছে। আচ্ছা, এটার সাথে থাকবে একটা দোপাট্টা। ফার্স্ট এটা আমরা একদম ডিটেলসে দেখে দেবো, বাকিগুলো কিন্তু জাস্ট কালার দেখাবো। যার যেটা লাগবে দুটো স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। থাকবে সেম ফেব্রিক্সে করা হচ্ছে জর্জেট মেটেরিয়ালের মধ্যে একটা সাইড দোপাট্টা থাকবে। ওকে, চার সাইডে দেখেন অনেক সুন্দর করে রাফেল করা থাকবে, সাইডে অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে, সেটা সেটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। টোটাল পাঁচটা কালার আছে, এক এক করে কালারগুলো দেখাবো এন্ড প্রাইসটা বলে দিব। খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে, এটা কিন্তু অনেক সুন্দর লাক্স পিঙ্ক কালারের মধ্যে থাকবে। কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর ডিজাইনের কথা কি বলবো, ডিজাইনটা তো আরো বেশি সুন্দর। খুব সুন্দর একটা রোজ মেজেন্ডা কালারের মধ্যে থাকবে। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, এটাতে আপনারা মেজেন্ডা কালারও বলতে পারেন। একদম সুন্দর লাইট ডিপের মধ্যে একটা কালার, সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে। এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। যার যেটা লাগবে দুটো স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রাইস কত থাকবে? ছয় হাজার পাঁচশো।
জি,
ওকে, প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। টোটাল পাঁচটা কালার এটা। এই যে একটা খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে থাকবে। টোটাল পাঁচটা কালার, একটা কালার, দেন খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে মেজেন্ডা কালার, পেস্ট কালার অ্যান্ড হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা। জি,
দেন এই একটা থাকবে কাচুপি ওয়ার্কের মধ্যে, যারা একদম বেশি গর্জিয়াস চান তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। কাচুপি হাতের কাজ মানেই কিন্তু একদম ইউনিক, ঠিক আছে? একদম পাকিস্তানি স্টাইলে আছে ডিজাইনটা, অনেক সুন্দর করে সম্পূর্ণ কিন্তু এটা হ্যান্ড ওয়ার্কের মধ্যে এখন সুন্দর করে কাজ করা থাকবে। পুরোটাতে স্টোনের কাজ, এটা থাকবে স্লিপসে, স্লিপের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড, এই যে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুই সাইডে সেম টু সেম ভাবে কাজ পেয়ে যাবেন, কাট ওয়ার্ক করা থাকবে।
স্লিপ দোনো সেটে কাজ থাকবে,
খুব সুন্দর শাইনিং কিন্তু একটা মেটেরিয়াল, আপনারা দেখতে পারতেছেন খুবই সুন্দর শাইনিং একটা মেটেরিয়াল, সিলসিলা জর্জেট। আচ্ছা, এখানে কিন্তু কারচুপি ওয়ার্কের কাজ রয়েছে, এই যে দেখ,
পুরোটাই কারচুপি কাজ করা একেবারে,
মানে ফার্সি সোলি স্কার্ট প্লাজো যেটা আছে এটাতেও কিন্তু কারচুপি ওয়ার্কের কাজ আছে। দেখেন অনেক সুন্দর, অনেক ঘেরের মধ্যে, ব্যাক সাইডে সেটা সেটা স্টোনের কাজ পাবেন, অনেক বেশি সুন্দর। এই যে এটা থাকবে হচ্ছে বডিটা, ওয়াও।
ওটাও কারচুপি কাজ করা।
ওনাতেও কিন্তু কারচুপি কাজ করা আছে।
এই
ওকে, আচ্ছা সাইডের প্যানেলে এই যে দেখেন পার্লের কাজ করা থাকবে, প্লাস কিন্তু হ্যান্ডওয়ার্ক করা রয়েছে, একদম পুরোটা স্টোনের মধ্যে থাকবে। আর এই যে দেখেন এখানে পার্লের কাজটা, এটা এত সুন্দর। আর পুরো দোপাট্টাতে দেখেন সেটা সেটা স্টোনের কাজ থাকবে। আচ্ছা, এটারও টোটাল চারটা কালার রয়েছে।
কালার হবে চারটা।
এটা কিন্তু খুব সুন্দর মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে, যার যেটা লাগবে দুটো স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে দেখেন খুবই সুন্দর, দূর থেকে মনে হচ্ছে এটা ব্ল্যাক কালার, কিন্তু না, এটা হচ্ছে ডিপ জাম কালারের মধ্যে, ঠিক আছে? ব্ল্যাক বলেও চালাই দেওয়া যায়, বাট এটাতে একটা শেড আছে, ওকে, শাইনিং শেড আছে একটা, খুবই সুন্দর। মেটেরিয়ালটাও কিন্তু অনেক বেশি সুন্দর, সিল্কের মধ্যে, ওকে, সিলসিলা জর্জেট থাকবে। খুবই সুন্দর একটা গোল্ডেন কালারের মধ্যে, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, গোল্ডেন বেজ কালার বলতে পারেন আপনারা, খুবই সুন্দর একটা কালার। প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো।
জি, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এটা বাইরে কোথাও থেকে নিতে গেলে এটা অনেক টাকা দিয়ে নিতে হবে, প্রায় সর্বনিম্ন ন হাজার টাকা দিয়ে, কিন্তু আমাদের এখানে পাবেন হোলসেল রেটে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে ল্যাভেন্ডার, একদম লাইট ল্যাভেন্ডারের মধ্যে এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর।
অরিজিনাল কাঁচ পাথরের ভিতর।
অরিজিনাল কাঁচ পাথরের ভিতর কাজ করে, প্রত্যেকটা স্টোন কিন্তু এগুলো রিয়েল স্টোনের মধ্যে থাকবে, প্রত্যেকটা স্টোন রিয়েল স্টোনের মধ্যে থাকবে। সাত হাজার পাঁচশো টাকা অনলি। কারণ এগুলো যদি হচ্ছে আপনারা নিজেরা মেক করান তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটার এক্স্যাক্টলি প্রাইস রেটটা কত রাখা উচিত। আচ্ছা, তো ফার্স্টে হচ্ছে তো আমাদের সব অ্যাড্রেসটা দিয়ে দিবে। এটা হচ্ছে ফ্যাশন কাকার ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল থ্রিতে three by three number showroom, আর এই তিনটা নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সব ভালো থাকবে, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।